আপনি কি জানেন কোন দিকে মুখ করে রান্না করলে ধন সম্পত্তি দ্রুত বাড়ে? আমাদের কোন অভ্যাসের ফলে কিডনির ক্ষতি হয়? শরীরের কোন অঙ্গে চব্বিশশো প্রজাতির ব্যাকটেরিয়া বাস করে? রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক ক্ষতি হয়? নিয়মিত কোন ফল খেলে শরীরের চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? শরীরে ক্যালসিয়ামের অভাব হলে কোন খাবারের মাধ্যমে দ্রুত তা পূরণ করা সম্ভব? এমনই আরও অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে। ভিডিও শুরুর পূর্বে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে এরূপ ভিডিও নিয়মিত পেতে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ লাইক দিলে ভিডিওটির আগ্রহ সৃষ্টি হয়। আপনি যদি আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর প্রথম প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগে আক্রান্ত হয়? Option A kidney, option B liver, option C পাকস্থলী, নাকি অপশন ডি মস্তিষ্ক? সঠিক উত্তর হলো অপশন বি লিভার। শরীরের কোন অঙ্গে চব্বিশশো প্রজাতির ব্যাকটেরিয়া বাস করে? অপশন এ নাভি, অপশন বি পায়ের পাতা, অপশন সি হাতের তালু, নাকি অপশন ডি কান? সঠিক উত্তর হলো অপশন এ নাভি। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, option B হৃদরোগ, অপশন সি ডায়াবেটিস, নাকি অপশন ডি চোখের সমস্যা? সঠিক উত্তর হলো অপশন বি হৃদরোগ। অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, option B diabetes, option C হৃদরোগ, নাকি অপশন ডি কিডনির সমস্যা? সঠিক উত্তর হলো অপশন এ ক্যান্সার। কোন খাবারে সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায়? অপশন এ কুমড়োর বীজ, অপশন বি দুধ, অপশন সি মধু, নাকি অপশন ডি ডিম? সঠিক উত্তর হলো অপশন এ কুমড়োর বীজ। নিয়মিত কোন ফল খেলে চর্মরোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ পেঁপে, option B apple, option C কমলা, নাকি অপশন ডি আম? সঠিক উত্তর হলো অপশন সি কমলা। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে এর ভিডিও নিয়মিত পেতে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া বন্ধ করতে কোন ভিটামিনযুক্ত খাবার খাওয়া প্রয়োজন? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, নাকি অপশন ডি ভিটামিন ডি?
সঠিক উত্তর হলো অপশন সি ভিটামিন সি। কোন ফল খেলে ঝিমিয়ে পড়া শরীর দ্রুত চাঙ্গা হয়ে যায়? অপশন এ আখরোট, অপশন বি বাদাম, অপশন সি কলা, নাকি অপশন ডি আপেল? সঠিক উত্তর হলো অপশন সি কলা। কোন ফুল দেখলে অতিরিক্ত টেনশন বা মানসিক চাপ কমে যায়? অপশন এ লাল, অপশন বি কমলা, অপশন সি গোলাপি, নাকি অপশন ডি হলুদ? সঠিক উত্তর হলো অপশন সি গোলাপি। কোন অভ্যাসের ফলে কিডনির ক্ষতি হয়? অপশন এ কম পানি খাওয়া, অপশন বি প্রস্রাব আটকে রাখা, অপশন সি রাত জাগা, নাকি অপশন ডি দেরিতে ঘুম থেকে ওঠা? সঠিক উত্তর হলো অপশন বি প্রস্রাব আটকে রাখা। কোন শাক শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ করে? অপশন এ পালং শাক, অপশন বি কলমি শাক, অপশন সি পুঁই শাক, নাকি অপশন ডি মূলা শাক? সঠিক উত্তর হলো অপশন বি কলমি শাক। অতিরিক্ত রাগ করলে মানুষের শরীরের কোন অঙ্গ দ্রুত দুর্বল হয়ে যায়? অপশন এ হৃৎপিণ্ড, অপশন বি ফুসফুস, অপশন সি হাঁটু, নাকি অপশন ডি কিডনি? সঠিক উত্তর হলো অপশন এ হৃৎপিণ্ড। প্রস্রাব অতিরিক্ত হলুদ হলে কি খাওয়া উচিত? অপশন এ পানি, অপশন বি লেবু, অপশন সি দুধ, নাকি অপশন ডি মধু? সঠিক উত্তর হলো অপশন এ পানি। কোন ভিটামিনযুক্ত খাবার খেলে শরীরে রক্ত পরিষ্কার হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, নাকি অপশন ডি ভিটামিন ডি? সঠিক উত্তর হলো অপশন সি ভিটামিন সি। মাংস খাওয়ার পর কী খেলে খাবার দ্রুত হজম হয়? Option A cold drinks, option B দই, অপশন সি চা, নাকি অপশন ডি কফি? সঠিক উত্তর হলো অপশন বি দই। কোন বাদাম খেলে মানসিক অবসাদ বা ডিপ্রেশন কমে যায়? অপশন এ কাজু বাদাম, অপশন বি চীনা বাদাম, অপশন সি কাঠবাদাম, নাকি অপশন ডি পেস্তা বাদাম?
সঠিক উত্তর হলো অপশন এ কাজু বাদাম। শরীরে ক্যালসিয়ামের অভাব হলে কোন খাবারের মাধ্যমে তা দ্রুত পূরণ করা সম্ভব? অপশন এ দুধ, অপশন বি রুটি, অপশন সি মাংস, নাকি অপশন ডি মধু? সঠিক উত্তর হলো অপশন এ দুধ। মানুষের শরীরে কত শতাংশ পানি থাকে? অপশন এ পঞ্চাশ থেকে ষাট শতাংশ, অপশন বি পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ, অপশন সি পঁচাত্তর থেকে আশি শতাংশ, নাকি অপশন ডি পঁচাশি থেকে নব্বই শতাংশ? সঠিক উত্তর হলো অপশন সি পঁচাত্তর থেকে আশি শতাংশ। কোন ফুল রাতে ফোটে এবং সকালে ঝরে যায়? অপশন এ পদ্ম, অপশন বি শিউলি, অপশন সি গোলাপ, নাকি অপশন ডি সূর্যমুখী? সঠিক উত্তর হলো অপশন বি শিউলি। কোন দিকে মুখ করে রান্না করলে ধন সম্পত্তি দ্রুত বাড়ে? অপশন এ পূর্ব দিকে, অপশন বি উত্তর দিকে, অপশন সি পশ্চিম দিকে, নাকি অপশন ডি দক্ষিণ দিকে? সঠিক উত্তর হলো অপশন এ পূর্ব দিকে। কোন সবজি শরীরের হাড়কে দ্রুত মজবুত করতে সাহায্য করে? অপশন এ গাজর, অপশন বি ঢেঁড়স, অপশন সি বাঁধাকপি, নাকি অপশন ডি শসা? সঠিক উত্তর হলো অপশন বি ঢেঁড়স। মোজা পরে ঘুমালে শরীরে কোন মারাত্মক সমস্যা হয়? অপশন এ ঘুম কম হয়, অপশন বি নার্ভের সমস্যা হয়, অপশন সি স্মৃতিশক্তি কমে যায়, নাকি অপশন ডি কোনোটিই হয় না? সঠিক উত্তর হলো অপশন বি নার্ভের সমস্যা হয়।